শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। হাজি আবুল ফয়েজ রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসা ও হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান চরপানিয়া হাজিবাজার রেললাইন সংলগ্ন সিরাজদিখান, মুন্সিগঞ্জ। তারিখ 22শে নভেম্বর 2024 ইংরেজি, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব দামাত বারকাতুহুম, মহাসচিব বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ড ও পীর সাহেব কারিমপুর ঝালকাঠি। আরও ওয়াজ করবেন আলহাজ হজরত মাওলানা আল্লামা ফরিদুজ্জামান সাহেব দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া আরাবিয়া চানমিয়া ও হাবুল উলুম মাদ্রাসা এবং ইমাম ও খতিব ফেরিঘাট জামে মসজিদ, জিঞ্জিরা, কেরানীগঞ্জ, ঢাকা ও মুরব্বী অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন ইসলামী চিন্তাবিদ, তরুণ বক্তা, জন্মান্ধ হাফেজ কারি মাহবুবুর রহমান তারিফি সাহেব, মাহবুবুর রহমান তারিফি সাহেব, অন্ধ বক্তা, খতিব বাইতুন্নুর জামে মসজিদ, বকশীগঞ্জ, জামালপুর। বিশেষ বক্তা হাফেজ মাওলানা হারুনুর রশিদ মুহতামিম, জামিয়া ইসলামিয়া চরপানিয়া মাদ্রাসা। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা মুহাম্মদ আবুল বাশার সাহেব, ইমাম ও খতিব মরিয়ম জামে মসজিদ চরপানিয়া। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা মহিউদ্দিন আহমেদ মহসিন, ইমাম ও খতিব আলী হোসেন চেয়ারম্যান জামে মসজিদ। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা মুহাম্মদ আব্দুল করিম হাফেজি, ইমাম ও খতিব ব্যাপারী বাড়ি জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হাজি মোহাম্মদ জজমিয়া মাতবর সাহেব, দাতা সদস্য আলহাজ মোহাম্মদ গাইজ উদ্দিন উচ্চ বিদ্যালয়। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুবারক মাতবর সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। দাওয়াতক্রমে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, সভাপতি, আলী হোসেন চেয়ারম্যান জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি আব্দুস সুবহান নরসিংদী। আরজ গুজার হাফেজ মাওলানা আবুল হাসান বিন গিয়াসউদ্দিন মুহতামিম, অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের জন্য মহিলা মাদ্রাসার ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে? মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে।
আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব এর মাহফিলে যোগ দিন দলে দলে, অন্ধ বক্তার মাহফিলে যোগ দিন দলে দলে, এসো মুসলিম দলে দলে, হাজীবাজার মাদ্রাসার মাহফিলে এসো মুসলিম দলে দলে, অন্ধ বক্তার মাহফিলে, হাজীবাজার মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।